দেখো বন্ধুরা, মাম্মামকে নিয়ে এসেছি চুল কাটাতে, আর সে তো জানো একেবারে ছটপট, সে কিছুতেই বসবে না, মানে অনেকটা নাজেহাল অবস্থা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন vlog স্টার্ট করছি। তো চলো তোমরা ফুল vlogটা অবশ্যই দেখো, আমার সাথে থাকো। তো বন্ধুরা, vlogটা কিন্তু সকাল থেকে স্টার্ট করছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 8টা, আর আমি এখানে আমার ঘর দোরটা ভালো করে পরিষ্কার করে নেবো। মানে সকালবেলা যা যা থাকে আর কি, তোমরা তো জানোই, বিছানা গোছানো, তারপরে যা যা আছে আর কি, তো সেগুলো আমি করে নিচ্ছি। তো তোমরা সাথে থাকো, অবশ্যই ফুল vlogটা দেখো প্লিজ। তো দেখো আমি এখানে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে দেবো, তারপরে ঝাড়ু দিয়ে মুছে নেবো, তারপরে আমি মাম্মামকে খাওয়াবো। মাম্মামকে কিন্তু আমি 8:30 থেকে 9টা, মানে 8:30 থেকে 9টার ভেতরে আমি খাইয়ে দিই। এবার যদি ও লেট করে ওঠে, লেট বলতে ও সকাল 8টার সময় ওঠে, ঠিক আছে, ওর এক একটা টাইম আছে, 8টা বা 8:30টার মধ্যে উঠে যায়। আর এবার যদি লেটে ওঠে, 9টায় ওঠে, তাহলে ওকে মানে ও ওঠার সাথে সাথে কিন্তু আমি মাম্মামকে খাইয়ে দিই না, কেননা ও ওঠার সঙ্গে সঙ্গে কিছু খেতে চায় না। আমরা সবাই যেরকম ঘুম থেকে ঘুম ভাঙলেই কি কারোর খিদে পেয়ে যায় বলো? তো যাই হোক, ওকে আমি একটু পরেই খাওয়াই আর কি। ঘুম থেকে উঠে খেলাধুলা করে তারপরে। তো এখন ঘড়িতে যে বললাম 8টা বাজে, আর এখানে আমার কাজ সারতে সারতে কিন্তু 8:30 বেজে গিয়েছে, আধ ঘন্টা। তো আমি আমার কাজকর্ম সেরে দেখো ঘড়িতে এখন 8:45 বাজে। তো ওকে এখন আমি খাইয়ে দেবো, আর বেশি টাইম লাগবে না খাবারটা করতে। এখানে চিড়ে, কলা আর দই খাওয়াবো। আর ওর একটু পেটের একটু প্রবলেম আছে, মানে পটি হচ্ছে আর কি পাতলা, যে কারণে ওকে আমি এই চিড়ে দই কলাটা খাওয়াবো। তো হঠাৎ করেই দেখলাম আসলে বাচ্চাদের এক এক সময় মানে কখন যে কী প্রবলেম হয় বোঝা বড় মুশকিল। ছোটো বাচ্চারা কী বলতো, নোংরা টোংরা ঘাটে হাত ফাত, ওই হাতটা মুখে দেয়, যে কারণে ওদের পেটের একটু প্রবলেম হতে পারে। তো যাই হোক, কোনো টেনশানের বিষয় না, কেননা বাচ্চাদের একটু আধটু লেগেই থাকে। যদিও ওকে আমি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু তবুও মানে বাচ্চারা তো জানোই এটা ওটা হাতে দেবে, সামনে যেটা পাবে গালে দেবে। তো যাই হোক, দেখো আমি এখানে কলা আর এখানে দই, এটাকে আমি না ভালো করে একটু ব্লেন্ড করে নেবো, কেননা ও একটু গোটা গোটা থাকলে খেতে চায় না, যে কারণে আমি এটা ভালো মতন ব্লেন্ড করে নেবো। আর এদিকে দেখো চিড়ে আছে, চিড়েটা আমি ভালো মতন গুছিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি আর কি। তো দেখো ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তারপরে মাম্মামকে এখানে আমি নিয়ে এসেছি দেখো। আর এই সেলুনওয়ালাটা কী বলবো, মানে ওনার মাথা খারাপ হয়ে যাচ্ছে, বলছে যে কী ছটফট করছে। আমি বলছি বাচ্চা তো ছটফট করবেই, কী একটু করো, চেষ্টা করো। তো দেখো আর এখানে দেশলাই কাঠি আছে, কত কিছু ওকে দিয়েছিলাম, ফোনও দিয়েছিলাম দেখার জন্য, বাট ও ঘরে ফোন দেখে, এখানে তো ফোন দেখছে না, এখানে চুপ করে বসেও নেই। অনেক কষ্ট করে কাটানো হয়েছে আর কি। তো যাই হোক, চলো।
তো দেখো আমার চলে এসছে এখন বাড়িতে। এবার কিন্তু আমার কিন্তু খাওয়া হয়ে গেছে।
না না, ধর ধর, চল তাড়াতাড়ি চল, চানটা করে দি।
মামামকে নিয়ে আগে ভালো মতন গাটা ঝেড়ে নিয়েছি, তারপরে আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখন মামামকে চলে এসেছি স্নান করাবো।
নাও ধরো, চলো।
আর দেখো ওকে শ্যাম্পু করাবো, কেননা চুলটা কেটেছে, গায়ের মধ্যে সাবানও দিতে হবে, চুল টুল পুরো লেগে আছে। আর গায়ের মধ্যে ও কিন্তু যে মানে কাপড় জড়িয়ে চুল কাটে, কাপড় তো কিছুতেই জড়াবে না, তাই জন্য আমি বললাম ঠিক আছে কাপড় টাপড় কিছু দিতে হবে না, আমি ওকে এমনিতে স্নান করাবো। তো দেখো ওর কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আমার মহারানী স্নানের পরে ওকে গামছাটা মাথায় ভালো মতন বেঁধে দিতে হবে, চশমা পরাতে হবে। দেখো চশমা পরে এখন কিছুক্ষণ খেলছে, আর তারপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে যা যা কাজ আছে কিন্তু সেগুলো আমি সেরে নেব।
মাম একটু হাই বলো, একটু হাই বলো। ওরে বাবা, লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে না? লুকটা একটু চেঞ্জ হয়েছে তাই না? হ্যাঁ, বাই কর দাও, বাই কর দাও, বাই করো, বাই করো। করবে না, করবে না, হ্যাঁ।
তো দেখো বন্ধুরা আমি এবারে ওকে ভালো মতন চুলটা আঁচড়ে নিচ্ছি। তো এবার কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। চুল টুল আঁচড়ে নিই, তারপরে মুখে ক্রিম লাগাবো, একটু পাউডার লাগাবো, তারপরে কাজল টাজল পরাবো আর কি। তো দেখো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা 7 মিনিট 46 সেকেন্ডের। তো মানে vlog ভিডিও কী বলো তো বেশি ছোটো দেওয়া যায় না, কত আর ছোটো দেবো বলো। ফেসবুক টিপস যেগুলো হয় ওগুলো 3-4 মিনিটে কিন্তু দেওয়া যায়, তবে vlog ভিডিও যে আছে সেটা কিন্তু অত ছোটো দেওয়া যায় না। তো যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আছো ফেসবুকে আমাকে একটু ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর কেননা তোমরা যদি পাশে না থাকো তাহলে কিন্তু এগোতে পারবো না। আমি কিন্তু সবাইকে ভালোবাসা দিচ্ছি, তোমরাও সবাই প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। দেখো আমি কিন্তু ওকে এখন ক্রিমটা ভালো মতন লাগিয়ে নিচ্ছি, জনসন্সের ক্রিমটা। আর এখানে একটু পাউডারও দিয়ে দিচ্ছি। পাউডারটা কী বলতো ওর একটু ঘামাচি হয়েছিলো, যে কারণে আমি ওই পাউডারটা কিনেছিলাম, ক্যান্ডি ডাস্টিং পাউডার। আসলে এবছর যা গরম পড়েছিল যে কি বলবো। তো দেখো এবার ওকে কিন্তু ক্রিম লাগিয়ে নিয়েছি, আর কাজল এখন পরানো যাবে না কেননা ও ঘুমায়নি, আর জেগে থাকলে আমি কাজল পরাতে পারি না, একেবারে ঘেটে ঘ হয়ে যায়। তো যাই হোক, এখন ফোনের ক্যামেরাটা সামনে কিন্তু একা একাই ও বক বক করছে। তো এবারে ওকে ঘুম পাড়িয়ে দেবো দেখো। আর ঘুম পাড়াতে কিন্তু আমার মোটামুটি আধ ঘন্টার ওপরেই লাগে। তো ঘুম দেখো 11টা বাজে এখন, ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। এবারে যা যা কাজ থাকে আর কি, বাসন মাজা ছিল, কাপড়ও কেচে নিয়েছি। দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে যা যা থাকে আর কি কাজকর্ম সেগুলো আমি মোটামুটি সব কিছু সেরে নিই। এর মধ্যে কিন্তু ও আবার ঘুম থেকে উঠেও যায়। তো মোটামুটি ও কখনো 1 ঘন্টা ঘুমায়, কখনো আধ ঘন্টা, বেশিরভাগ এক ঘন্টাই ঘুমায়। কেননা যখন ও টাইমে ওঠে আর কি, সকাল 8টার সময় অথবা 8:30, তখন কিন্তু একটা ও কী বলো তো, স্নানের পরে ওর একটা অভ্যেস হয়ে গেছে, আমি ওকে ঘুম পাড়াই যেহেতু। এবার যদি 9টা 9:30টায় ওঠে তাহলে কিন্তু আর স্নান করার পরেও ঘুমোয় না। তো যাই হোক, দেখো আমি এখানে এখন কাপড় টাপড় কেচে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা আমার ভিডিওটা ফুল দেখেছো, মানে পুরো vlogটা দেখেছো, তোমাদের সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমিও কিন্তু সববার পাশে আছি বন্ধুরা, একটু ভালোবাসা দিও। তো দেখো কাপড় কাচার মধ্যে এখানে আমার মেয়েরই যা ছিল সব কিছু, আর জাস্ট আমার একটা নাইটি ছিল। তো দেখো এবারে কিন্তু কাপড় টাপড় আমার কাচা হয়ে গেছে। তো এখন কিন্তু বিকেল, আসলে কাপড় টাপড় কেচে তারপরে খেয়ে দিয়ে দুপুরবেলা আবার শুয়েছিলাম একটুখানি। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আর দেখো মাম্মাম এখানে খেলা করছে, আমি বিকেলে একটু এখানে খেলা করি। তো চলো আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো একটু ফলো করে দিও। আর যারা যারা যে এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তো প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, love you all my friend, bye bye, take care.